চলে এসেছি বিজয় মেলা দুই হাজার চব্বিশে চলছে পাবনা জেলার মুক্ত মঞ্চে, অর্থাৎ অন্নদা গোবিন্দ লাইব্রেরির সামনে মুক্ত মঞ্চ। এই মুক্ত মঞ্চে চলছে বিশাল বিজয় মেলা। এই বিজয় মেলায় প্রায় শতাধিক দোকান বসেছে এখানে। পাবনা শহরে মুক্ত মঞ্চে প্রতিনিয়ত একটার পর একটা অনুষ্ঠান হয়েই চলে। এর মধ্যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে। দারুণ এই মেলাতে প্রায় শতাধিক দোকান বসেছে এখানে। প্রত্যেকটি স্টলে দারুণ দারুণ সব আলাদা কোয়ালিটির পণ্য উঠেছে। এখানে জামা কাপড় থেকে শুরু করে গাছ, তারপরে হচ্ছে আয়ুর্বেদিক, তারপরে হস্তশিল্প, থ্রি পিস, তারপরে চাদর, অনেক ধরনের হরেক রকমের খাবার বসেছে এখানে, খাবারের দোকান বসেছে। বৃক্ষপ্রেমীরা যারা আছেন তারা এই এখান থেকে দারুণ দারুণ আপনাদের পছন্দ অনুযায়ী গাছ কিনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এখানে অনেক ধরনের গাছের সমারোহ, এখানে নানা জিনিসপত্র পেয়ে যাবেন। এটা কসমেটিক্সের দোকান। মেয়েরা আসলে সাধারণত আগে কসমেটিক্সের দোকান চোখে পড়ে। এটা কসমেটিক্সের দোকান, ইলা ফ্যাশন। এখানে মেয়েদের অনেক পণ্য পেয়ে যাবেন আপনারা। এখানে হস্তশিল্প, ফেমাস হ্যান্ডিক্রাফট, এখানে হাতের তৈরি অনেক জিনিসপত্র পাওয়া যাবে। আপনারা এখানে দেখে দেখে ক্রয় করতে পারবেন। আমরা সামনের দিকে আগাচ্ছি। এখানে অনেকেই ছবি নিচ্ছে। এখানে মধু থেকে শুরু করে অনেক ধরনের আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যাবে। এখানে থ্রি পিসের দোকান দেখতেই পাচ্ছেন, অনেক মেয়েদের আইটেম পাওয়া যাবে এখানে। অনেকগুলো দোকানেই এরকম। এটা এটা আয়ুর্বেদিকের, এখানে তেল, অনেক সামগ্রী পাওয়া যাবে। এখানে চুড়িমালার দোকান বসেছে। এখানে দারুণ দারুণ সব থ্রি পিস পেয়ে যাবেন। এখানে সকল পণ্যের উপর বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে। এখানে অনেক সুন্দর সব পণ্যের সমাহার। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলাতে আসতে অনেক ভালো লাগে, বিশেষ করে মুক্ত মঞ্চে যখনই মেলা হয় এই মেলাগুলো আমরা মিস করতে চাই না। এখানে অনেক দারুণ দারুণ সব দোকান বসে প্রতিনিয়তই। মাঝে মধ্যে এখানে কনসার্ট হয়।
এখানে খাবার থেকে শুরু করে অনেক ধরনের প্রয়োজনীয় পণ্য পেয়ে যাব আমরা সাশ্রয়ী মূল্যে। বিশেষ করে পার্বত্য অঞ্চলের থ্রি পিসগুলো এখানে পেয়ে যাবেন। দারুণ দারুণ সব কালেকশন এখানে। এখানে ঘুরে অনেক মজা পেয়েছি। এখানে কফি থেকে শুরু করে দারুণ দারুণ সব খাবার আইটেম এখানে আছে। যারা মার্কেট করতে করতে হাঁপাইয়া যাবেন এখানে এসে খেতে পারবেন। কেক থেকে শুরু করে এখানে পায়েসও পাওয়া যাচ্ছে, পায়েস মাত্র চল্লিশ টাকায়। এখানে কনসার্ট হয়। এখানে ম্যাক্সিমাম বসে খোশ গল্প করছে আর ক্রেতারা মনের আনন্দে সবাই ক্রয় করছে সমস্ত তাদের প্রয়োজনীয় পণ্য। Priya fashion, Pabna boutique, Viana. এখানে মাত্র নিরানব্বই টাকায় শাল চাদর পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। শীতের চাল শাল চাদর আমরা দেখতে পাচ্ছি। এখানে দারুণ দারুণ কোয়ালিটির সব চাদর আছে। সর্বনিম্ন চাদর নিরানব্বই টাকায় পাওয়া যাবে এবং এর চাইতে অনেক দামি চাদরও এখানে পাওয়া যাবে। অনেক ক্রেতারই ভিড় জমেছে এখানে। এখানে হাতের তৈরি দারুণ দারুণ সব পণ্য পেয়ে যাব আমরা। অনেক ক্রেতার ভিড় এখানে। আসলে মুক্তমঞ্চ মেলা মানেই এখানে মেলা প্রেমীদের ভিড় জমে যায়। আশপাশে যারা আছেন তারা সবাই এখানে ঘুরতে আসেন। তো এরকম মেলায় ঘুরে ঘুরে কেনাকাটা করার মজাই অন্যরকম। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম খাবার দোকানের সামনে। এখানে নানান ধরনের পিঠা পেয়ে যাবেন, অনেক মজার মজার দারুণ পিঠা পেয়ে যাবেন। এখানে মাংস রান্না হচ্ছে। পেঁয়াজু প্রেমীদের জিভে জল এসে যাবে এত দারুণভাবে পেঁয়াজু ভাজা দেখলে। আসলে পেঁয়াজুর কালারটা অসাধারণ এবং ছোট্ট একটা কড়াইতে এটা ভাজা হচ্ছে। এখানে অনেক ধরনের খাবার পেয়ে যাব আমরা। তো আমরা ঘুরতে ঘুরতে অলরেডি মেলার শেষ পর্যায়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক পিঠা, কেক, যা যেগুলো মানুষ মজা করে খাচ্ছে। পাপড়ি চাট প্রতি প্লেট পঞ্চাশ টাকা। তো আজকের মেলার এপাশ থেকে ওপাশ ঘুরে অনেক মজা করলাম, অনেক আনন্দ লাগলো। এখানে দারুণ দারুণ সব চকলেটের কেকের দোকান বসে।